নমস্কার, হরে কৃষ্ণ। আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে এসেছি শ্রাবণ মাসে মহাদেবের জন্যে আপনারা কি করলে আপনাদের অর্থবৃদ্ধি হবে বা সংসারে সকলের মঙ্গল হবে, সকলের ভালো হবে, সকলের শান্তিতে বা অর্থ অনাটান অভাব থেকে মুক্তি লাভ করতে পারবেন। এই সংসারে মঙ্গলের জন্যে, সকলের মঙ্গলের জন্যে বা অর্থ বৃদ্ধি হওয়ার জন্যে একটা আমি উপায় আপনাদেরকে করতে বলবো। আপনাদের যদি বিশ্বাস হয় তাহলে আপনারা করবেন, তারপরে বিশ্বাস করবেন। আগে করে দেখবেন, তারপরে বিশ্বাস করবেন। আর এই শ্রাবণ মাসে আপনারা জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ শঙ্করকে দায়িত্ব দিয়েছেন, এই চার মাস ভগবান শ্রীকৃষ্ণ শয়নে আছেন যোগমায়া নিদ্রাতে। তাই এই মহাদেব হচ্ছেন এখন এই চার মাসের সারা পৃথিবীর আর প্রত্যেকের জীবনে সংসারে সকলের উনি দায়িত্ব নিয়ে চালাবেন। তাই এই মহাদেবের যারা প্রিয় ভক্ত আছেন বা যারা ভক্ত নেই, এই শ্রাবণ মাসে অনেকে সারা বছর সোমবার করুক বা না করুক, কিন্তু এই শ্রাবণ মাসে চারটে সোমবার করে। আবার কেউ চৈত্র মাসে চারটে সোমবার করে। যেহেতু শ্রাবণ মাসের মহাদেবের জন্মতিথি আর জন্ম মাস, আর মহাদেবের দিন হচ্ছে সোমবার, মহাদেবের জন্মদিন হচ্ছে সোমবার আর জন্ম মাস হচ্ছে শ্রাবণ মাস। তাই এইটা খুবই গুরুত্বপূর্ণ মাস। সকলে এই শ্রাবণ মাসটা অনেকেই মানে, অনেকেই মানে। সারা বছর সোমবার করুক না করুক, এই শ্রাবণ মাসে চারটে সোমবার করে, আবার চৈত্র মাসে চারটে সোমবার করে। তাই আপনারা সোমবার করেন কি করেন না সেটা বড় কথা নয়, কিন্তু আপনার ভালোর জন্যে, পরিবারের ভালোর জন্যে, সংসারের মঙ্গলের জন্যে, অর্থ বৃদ্ধির জন্যে আপনাদেরকে একটা উপায় করতে বলবো, আপনারা করে দেখতে পারেন। আর এটা খুব সহজভাবে আপনারা করতে পারবেন। তাই কিন্তু যেদিনে করবে সেদিনে হচ্ছে, সেদিন হচ্ছে কবে করবেন না, সেদিন হচ্ছে অমাবস্যা পরের দিন। অমাবস্যা পরের দিন আপনারা এই কারণটা করবেন, এই কারণটা করবেন। অমাবস্যা পরের দিন মহাদেবের জন্যে এইটা করবেন। কি করবেন না, একটা বেলপাতা নেবেন, নিখুঁত বেলপাতা, একটু বড় সাইজের নেবেন। দুদিকে দুটো বেলপাতা থাকে, মধ্যিখানে একটা বেলপাতা থাকে, ঠিক ত্রিশূলের মতনই। এবারে মধ্যিখানে যে পাতাটা খুব একটু বড় চওড়া থাকে, তাতে কি করবেন, পাতাটাকে আগে একটু ধুয়ে নেবেন, ধুয়ে রেখে দেবেন কিছুক্ষণ, শুকিয়ে যাবে। তারপরে কি করবেন, ভালো করে মধু মাখাবেন, ভালো করে মধু মাখাবেন। মধু মাখানোর পর ডালচিনি, ডালচিনি গুঁড়ো, সেই গুঁড়োটাকে তার উপরে দিয়ে দেবেন। তারপরে দিয়ে আর ওই শিবলিঙ্গের উপরে অর্পণ করবেন, শিবলিঙ্গের উপর অর্পণ করবেন। আর এইটা টানা পুরো পাঁচ দিন করবেন, টানা পুরো পাঁচ দিন করবেন। অমাবস্যা পরের দিন থেকে শুরু করবেন, পুরো পাঁচ দিন করবেন টানা। এই একটা বেলপাতা নেবেন, আর মধ্যে মধ্যিখানে যে বড় চওড়া পাতাটা, সেই পাতা থেকে মধু মাখাবেন ভালো করে, দিয়ে তারপর ডালচিনি দিয়ে দেবেন, দিয়ে মহাদেবকে লিঙ্গর উপরে চাপাবেন, আর দিয়ে নিজের মনস্কামনা বাসনা কথা আপনারা বলবেন। আর মহাদেবের পুজো করতে গেলে মহাদেব একটু ধুনো পছন্দ করেন, আপনারা পারলেন একটু ধুনো দেবেন, কেননা মহাদেব একটু শ্মশানবাসী, উনি সদাই ধোঁয়া বলো ছাই বলো এইগুলোও ওনার হচ্ছে প্রিয়। তাই আপনারা পারলে আপনারা একটু ধুনো দেবেন। আর ধুনো দিলে জানেন তো বাস্তুদোষ কাটে, আর শরীর মানে পরিবারে মানে যা কিছু খারাপ দোষ সেগুলো কেটে যায়, বাস্তুতে খুব প্রভাব পড়লে সেগুলো কেটে যায়। ধুনো হচ্ছে সবথেকে মানে ভালো, বাস্তুদোষ থেকে বা পরিবারের কারো কোনো দোষ থেকে এগুলো কেটে যায়, খুব ভালো উপকার হয়। আপনারা পারলে এই নিয়মটা আপনারা করুন এই শ্রাবণ মাস চলতে চলতে। আরও একটা বলবো, শ্রাবণ মাস চলতে চলতে আপনারা একটা কাজ করতে পারেন। কারো ধরো বিয়ে হচ্ছে না, কারো ধরো সন্তান হচ্ছে না, কেউ ধরো এমন কিছু রোগ থেকে মুক্তি পাচ্ছেন না, যারা জানবেন অনেক কিছু করে আমার যখন রোগ মুক্তি হচ্ছে না, ডাক্তার পুরো ডাক্তার দেখাচ্ছেন, ওষুধের পুরো ওষুধ খাচ্ছেন, যখন ভালো হচ্ছেন না, হাজার চেষ্টা করে আপনি ফেল করে যাচ্ছেন, সেই ব্যথা কষ্ট জ্বালা মানে যন্ত্রণা পাচ্ছেন, তাহলে জানবেন এটা পূর্বজন্মে আমরা এমন কিছু পাপ মানে কুকর্ম বা কিছু করেছি, তার জন্যে আমরা শাস্তি পাচ্ছি। এই শাস্তি থেকে বা বিয়ে হচ্ছে না বা সন্তান হচ্ছে না বা কিছু আপনার চাকরি হোক, যে কোনো মনস্কামনা পূর্ণ করার জন্যে আপনি কি করবেন, এই শ্রাবণ মাস চলাকালীন পাঁচটা সোমবার করবেন, পাঁচটা সোমবার করবেন, নিরামিষে খাবার খাবেন, আমিষ খাবার বর্জন করবেন। পাঁচটা সোমবার কী করবেন, সকালবেলা উঠবেন, উঠে স্নান করবেন। এটা করতে হবে আটটা থেকে নটা থেকে দশটার মধ্যে করতে হবে, কিন্তু একই টাইম, আজকে যখন করবেন দশটার সময় তো কালকে করবেন দশটার সময়। এইটা করতে হবে পুরোপুরি পাঁচ দিন করতে হবে, মানে পাঁচটা সোমবার করতে হবে, পাঁচটা সোমবার করতে হবে, পাঁচ দিন নয়, পাঁচটা সোমবার করতে হবে। আর পাঁচটা সোমবার এই করবেন। এবার কি করবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরবেন, ভক্তি সহকারে মনের বিশ্বাস নিয়ে আপনারা এটা করবেন কি না, একটা তাম্বা পাত্র নেবেন, নিয়ে তাতে এক ঘটি জল নেবেন, জলটা একটু শুদ্ধি করে নেবেন, জলেতে একটু চন্দন দিয়ে দেবেন, আর জলেতে একটা পুষ্প দিয়ে মন্ত্র যদি না বলতে পারেন, সাধারণ মন্ত্র, এটা কোনো কষ্ট হবে না আপনাদের। সেই ঘটিটা বাঁ হাতে ধরবেন, ডাঁ হাতে একটা পুষ্প নেবেন, দিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এরকম তিনবার পুষ্প দিয়ে এরকম জলের সঙ্গে ঘোরাবেন, সেই জলটা শুদ্ধ হয়ে যাবেন। আর যারা বলতে পারবেন গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহসিনী সান্নিধিং পুরুষ, এইটাও বলতে পারেন। আর নাহলে মহামন্ত্র ভগবানের ওইটা হরে কৃষ্ণ মহামন্ত্র বলে একটা পুষ্প নিয়ে জলটা শুদ্ধি করে নেবেন। তার সঙ্গে কি করবেন, একটা আমি দেখাচ্ছি ফুলটা, এটা প্রত্যেকেই চিনেন বা প্রত্যেকেই জানেন যে কি যে ফুল কথাটা আমি বলবো আপনাদের। আপনারা ভালো করে দেখুন ফুলটা, ভালো করে দেখুন। আপনারা প্রত্যেকের বাড়িতে বা আপনার আশপাশে কারো বাগানেতে আছে, আপনারা ভালো করে দেখুন ফুলটাকে। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এই ফুলের নামটাও আপনারা জানেন আর ফুলের কালারটাও আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই ফুলের নামটা হচ্ছে নয়নতারা, আর এর কালারটা হচ্ছে হালকা গোলাপি কালার, হালকা গোলাপি কালার। এইবারই এই ফুলটা, এই গোলাপি কালার হচ্ছে মা লক্ষ্মীর খুব প্রিয়। মা লক্ষ্মী দেখবেন পদ্মা আসনে বসে থাকেন, এইরকমই এইরকমই কালারে মা লক্ষ্মী বসেন পদ্ম ফুলে। তাই আমি বলবো যে মা লক্ষ্মীর এই গোলাপি কালার খুবই পছন্দ। তা আপনারা কারো যদি বাড়িতে যদি নেই, তাহলে আপনারা একটা সাদা একটা সাদা, এই সাদাটা দেখাচ্ছি আপনারা দেখুন। এই সাদা অপরাজিতা খুবই প্রিয়। এই সাদা অপরাজিতা খুবই প্রিয় হচ্ছে ভগবান শ্রীবিষ্ণু। ভগবান নারায়ণ দেখবেন সাদা ফুলেতে সন্তুষ্ট হয়। নারায়ণের পুজো করতে গেলে সাদা ফুল লাগে, তাই এই সাদা ফুল প্রভু নারায়ণের খুবই পছন্দ, খুবই ভালো। যাই হোক, এই দুটো গাছ আপনারা, এই গোলাপি আর সাদা দুটো গাছ আপনারা টবেতে বা বস্তাতে বা বাস্তুতে লাগাবেন। এটা খুবই মঙ্গল হবে, খুবই ভালো হবে। কেন যে ফুল নারায়ণের পছন্দ, মা লক্ষ্মীর পছন্দ এবং মহাদেবেরও পছন্দ, আবার ভগবান শনিদেব ওনারও পছন্দ। তাই আপনাদেরকে বলবো এই দুটো কালার, এমনি তো হাইব্রিডের গাছ এখন লাল, তারপরে গোলাপি, রানি কালার, পিঙ্ক কালার, তারপরে ব্লু, বেগুনি কালার, বিভিন্ন রকম কালার হয়েছে। তাই আপনাদের সেই কালার থেকে এই এইটা হচ্ছে সবথেকে ভগবানদের দেবদেবদের খুবই প্রিয়। তা আপনারা পারলে এই দুটো গাছ আপনারা লাগাবেন, একটা সাদা আর একটা গোলাপি। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, আপনারা দেখুন, দেখে এই দুটো গাছ আপনারা সংগ্রহ করে লাগাতে পারবেন। তবে জানেন, এই গাছ ডালেতে কিন্তু হয়, যে চারা যদি না পান, কারো বাড়িতে যদি খুব ঝাঁকড় হয়েছে, খুব বড় হয়েছে গাছটা, তাহলে আপনারা একটা কাজ করবেন, একটা ডাল নিয়ে আসবেন, ওদের বাড়ি থেকে দুটো ডাল চিয়ে নিয়ে আসবেন। নিয়ে এসে মাটিতে জাস্ট কী করবেন, এই যে ডালটা একটা নিয়ে এলেন, ডালটা নিয়ে এসে এইখান থেকে পাতাটা ছড়ে দেবেন, পাতাটা ছড়ে দিয়ে আর মাটিতে একটু মাটিতে গিঁথে দেবেন, গিঁথে দিয়ে একটু ছাওয়াতে রেখে দেবেন। দেখবেন তিন চার দিনের পরে ওটা ধরে যাবে। তবে বর্ষাকালে ধরাটা খুবই কষ্ট আছে, কেননা বর্ষাকালে এর ডালটা খুবই নরম, কেন এর ভিতরে কাঠ নেই, তাই জন্য খুব নরম, বর্ষাকালে বাঁচানো খুব অসুবিধা আছে। তবুও আপনারা চেষ্টা করে দেখবেন একটু ছাওয়াতে রাখবেন, যে প্রতি বৃষ্টির জলটা কম পায়, বৃষ্টির জলটা কম পায়। আর যেখান থেকে ডাল আনবেন একটু শক্তপোক্ত দেখে ডাল আনবেন, মানে আগা ডালটা একটু শক্ত দেখে, একটু লম্বা দেখে আনবেন, পাতাটা একটু ছড়ে দেবেন এতটা মতন, দিয়ে মাটিতে গেঁথে দেবেন। এটা ডালেতেও হয় এই গাছটা, কেন আমি লাগিয়েছি, আমি জানি আপনারা লাগাতে পারেন ডালটা। যাই হোক, এই গোলাপি কালারের ফুলটা আপনারা কী করবেন, নটা নেবেন, নটা নেবেন, নটা নিয়ে ওই তাম্বা পাত্রতে যে জল নিয়েছেন ওই নটা ফুল ওই তাম্বা পাত্রতে দিয়ে দেবেন। দিয়ে শিবের মন্দিরে চলে যাবেন, শিবালয় যেটাকে বলা হয়, শিবের মন্দিরে যাবেন, সেখানে গিয়ে মহাদেবের লিঙ্গর উপরে জলটা অর্পণ করবেন। করে সেখানে কি করবেন, একশো আট বার মহাদেবের নাম জপ করবেন। মহাদেবের নাম হচ্ছে নম শিবায়, নম শিবায় নম, নম শিবায় নম, এরকম করতে পারে। আবার ওং নম শিবায় নম, ওং নম শিবায় নম, ওং নম শিবায় নম বা নম শিবায় নম, এরকম একশো আট বার জপ করবেন। আর যারা যদি রোগের জন্যে কষ্ট পাচ্ছেন, ডাক্তার ফেল মেরে যাচ্ছে, ওষুধ খেয়ে আপনি ফেল মেরে যাচ্ছেন, কিছু বাটে কিছু ভালো হচ্ছে না, তাহলে আপনি একটা কাজ করবেন, মৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। আর ওই মহাদেবকে এরকম সোমবার, পাঁচটা সোমবার আপনি করবেন, একবারে টানা করবেন, সোমবার থেকে শুরু করবেন আর পাঁচ দিন করবেন। আর মহাদেবকে আপনি জানাবেন। মৃত্যুঞ্জয় মন্ত্র কীভাবে বলবেন আমি বলছি, ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুখীয় মামৃতাৎ। ওং ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুমুখীয় মামৃতাৎ। এইরকম যদি আপনি একশো আটবার জপ করতে পারেন তাহলে অতি উত্তম। আর যদি না পারেন এগারো বার করবেন, আর এগারো বার করবেন, ষোলো বার করবেন, ছাব্বিশ বার করবেন। আর মহাদেবকে নিজের দুঃখের কথা ভক্তি সহকারে জানাবেন। নিশ্চয় ভগবান মহাদেব আপনার ডাক শুনবেন আর আপনি কৃপা লাভ করতে পারবেন, রোগ থেকে মুক্তি লাভ করতে পারবেন, যারা সন্তানের জন্য সন্তান লাভ করতে পারবেন, যাদের বিয়ে হচ্ছে না, জীবন সঙ্গী পাচ্ছেন না, সেটাও ভগবান মহাদেব আপনার মনস্কামনা পূর্ণ করবেন। এইভাবে আপনারা করবেন। কিন্তু কখন করবেন না, দশটার সময় যদি যাবেন মন্দিরে, নটা থেকে দশটার মধ্যে, এবার দশটা থেকে দশটার সময় যদি যাই গিয়ে করেন তাহলে দশটার সময় করবেন, নটার সময় যদি মন্দিরে যান নটার সময় করবেন, মানে যেই টাইমে আপনারা করবেন প্রতিদিন কিন্তু সেই টাইমে, মানে প্রতিদিন নয়, মানে পাঁচটা সোমবার টানা আপনারা করবেন, পাঁচটা সোমবার আপনারা করবেন। কিন্তু পাঁচটা সোমবার যদি নিরামিষই খাবার খান তাহলে খুবই ভালো হবে। আপনারা এইভাবে নটা করে গোলাপি নয়নতারা ফুল নেবেন, নিয়ে পাত্রতে ওই জলের পাত্রতে দেবেন, দিয়ে মহাদেবকে অর্পণ করবেন। মহাদেবকে ধূপ প্রদীপ এইগুলোও দেখাতে পারেন, আর পুজো করবেন, আর ভক্তি যে যার মনস্কামনা মহাদেব আপনাদের পূর্ণ। তা এইভাবে পাঁচটা সোমবার আপনারা পারলে করুন, মহাদেবের কৃপা লাভ করতে পারবেন। যে যার মনস্কামনা পূর্ণর জন্যে আপনারা এইটা এই খুবই সাদা সিধে আপনারা ফুল যে কোনো আপনার বাড়িতে যদি নেই, আশপাশে দেখবেন কার বা কারো যদি আছে, সেইখান থেকে আপনারা সকালবেলা সংগ্রহ করবেন, করে তারপরে নিয়ে ওই মন্দিরে নিয়ে চলে যাবেন। নটা করে গোলাপি কালারে নয়নতারা ফুল আপনারা নিয়ে যাবেন, পাঁচটা সোমবার টানা করবেন, কোনো গ্যাপ দেবেন না। যাই হোক, এরপরে আমি যেটা বলবো, অনেকে থাকে যে শুধুমুধু তাকে অপরাধী হতে হয়, অপরাধী হতে হয়, তার মান সম্মান হানি হয়, বা তাকে কেউ মানতে চায় না, তাকে কেউ সম্মান দেয় না, তখন সে নিজে নিজে ভাবে কি যে আমি তো কোনো পাপ কাজ করিনি, আমি তো কোনো অন্যায় করিনি, তাও সত্ত্বেও আমাকে এই কথাটা শুনতে হলো, বা আমাকে এই অন্যায়ের আমাকে এই পাপের ভাগ নিতে হলো, এইরকম ভাবে যে হায় রে আমার এই কপালে কি এইটাই কি ছিল, বিনা দোষে আমাকে দোষী হতে হলো, বিনা অপরাধী অপরাধীতে আমাকে অপরাধ বলে আমাকে বললো, বা আমার মান সম্মান ক্ষতি হচ্ছে, বা কিছু বাটে ভালো লাগছে না, এইরকম ধরনের যদি কারো হয় যে কারো কাছে মান সম্মান পাচ্ছে না, মান সম্মান ক্ষতি হচ্ছে, বা একটা অন্যায় আপনি করেননি বা কোনো পাপ করেননি, আপনি খুব শাস্তি পাচ্ছেন, খুব কষ্ট পাচ্ছেন, নিজে নিজে মনে মনে দুঃখ পাচ্ছেন, তখনই জানবেন যে কিছু এটা আমার ছিল পাওনা, যে আমার মান মানহানি হবার কথা ছিল, যে আমাকে বিনা দোষে আমাকে শুনতে হবে। এইরকম ধরনের কারো যদি মনে হয়, জানবেন যে যে আমার এটা পূর্বজন্মের কিছু পাপ কর্ম করেছিলুম বা কিছু অন্যায় করেছিলুম, তার জন্য আজকে আমাকে নিজের মানহানি হচ্ছে, বিনা দোষে আমাকে দোষী হতে হচ্ছে, বিনা পাপেরও করিনি তা সত্ত্বেও আমার পাপের ভাগ নিতে হচ্ছে, আমি সবার কাছে মানে খারাপ হয়ে যাচ্ছি, আমাকে কেউ মানছে না। এইরকম যদি কারোর সঙ্গে যদি হয়ে থাকে, বয়স্কর হোক আর ইয়ং হোক, তাহলে আপনারা একটা কিছু একটা কাজ করবেন, দিনের বেলা স্নান করে কাজে যাওয়ার সময় বা এমনি যদি কাজ ধরো যান না এমনি, তাহলে কী করবেন, একটা তাম্বা পয়সা জোগাড় করবেন, জোগাড় করবেন দিয়ে আপনাদের আশপাশে যেখানে শ্মশান আছে সেই শ্মশানের যদি বাউন্ডারি ঘেরা আছে তাহলে এই পাশ থেকে দাঁড়িয়ে ওই শ্মশানে ওই তাম্বার পয়সাটা ছুঁড়ে দিয়ে দেবেন। আর যদি দুবার মানে ভেতরে ঢোকা দরকার নেই, বাইরে থেকেই ছুঁড়ে দিয়ে দেবেন। তাম্বার পয়সা আপনারা ফেলবেন, দেখবেন ভালো হবে। আপনি ধরো কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন যে কোনো অন্যায় করিনি, কোনো পাপ করিনি, তাও আমাকে সাজা পেতে হলো, তা আপনি এই তাম্বা পয়সা তিনবার করবেন, তিনবারে আপনার দেখবেন ফলাফল ভালো হবে। এটা জানবেন যে আমার কোনো পূর্বজন্মের কোনো শাস্তি ছিল বা কোনো অন্যায় করেছিলাম, তার জন্য আমাকে এই সাজা পেতে হলো। তার জন্য বলছি, এইসব যদি কারোর সঙ্গে হয়ে থাকে, আপনারা যদি মান সম্মান ক্ষয় হচ্ছে, সাজা পাচ্ছেন, তাহলে আপনি একটা কাজ করবেন, বিনা দোষে বা কোনো আপনি কিছু করেনি তার সত্ত্বেও আপনাকে সাজা পেতে হচ্ছে, তাহলে আপনি একটা কাজ করবেন, তাম্বার পয়সা বাজারেও কিনতেও পাওয়া যায়, তাম্বা পয়সা সংগ্রহ করবেন। আর আপনার আশপাশে শ্মশান যদি থাকে, দিনের বেলা করবেন, এই শ্মশানের ভিতরে ঢুকতে হবে না, ওই বাইরে থেকে শ্মশানে ছুঁড়ে ফেলে দেবেন। এটা বারবার তিনবার করবেন, দেখবেন সব কিছু আপনার দোষ সব কিছু কেটে যাবে আর আপনি শান্তি লাভ করতে পারবেন। এরপর আমি একটা বলবো, কারো ধরো ব্যবসা করছেন, ব্যবসা উন্নতি হচ্ছিল, হঠাৎ বন্ধ হয়ে গেল। আপনার চাকরি ছিল, চাকরি চলে গেল। আপনি চাকরি জোগাড় করছেন, দেবে বলছে, আবার দেবে না বলছে, না বলে দিচ্ছে, হওয়া কাজ বন্ধ হয়ে যাচ্ছে, আপনি কিছুতেই কিছু বাটে মুক্তি লাভ করতে পারছেন না। এইবারই আপনি কষ্ট পাচ্ছেন যে কী থেকে কী করব, বা যে টাকা মাইনা পাচ্ছেন সংসারে সব ব্যয় হয়ে মানে খরচ হয়ে যাচ্ছে, ব্যয় হয়ে যাচ্ছে, আপনি কিছুতেই সঞ্চয় করতে পারছেন না, উল্টে আপনার লোন হয়ে যাচ্ছে, সে পয়সা আপনার কুলোতে পারছেন না। যতটা মাইনা পাচ্ছেন তা থেকে কুলোতে পারছেন না, লোন করে ফেলছেন, বা আপনার কাছ থেকে কেউ লোন নিচ্ছে, কেউ দিচ্ছে না, পয়সা কিছু বাটে সঞ্চয় করতে পারছেন না। ব্যবসা বলো, বাণিজ্য বলো বা চাকরি বলো, যে কোনো কাজে আপনি ফেল করে যাচ্ছেন, পাস করতে পারছেন না। আর অর্থ অভাবে মনের কষ্ট দুঃখ সবসময় লেগে আছে, রোগ সবসময় লেগে আছে। এইসব জন্যে আপনি একটা উপায় করে দেখতে পারেন, মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন। মা লক্ষ্মী আপনার বাড়িতে সদাই বিরাজ করবেন, সদাই মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারবেন। মা লক্ষ্মীর কৃপা যদি করেন তাহলে খুবই আপনাদের মঙ্গল হবে, খুবই ভালো হবে। তবে একটা কথা আমি বলি যে মা লক্ষ্মীকে কৃপা করতে গেলে পেতে হলে কিছুটা আমাদেরকে কারণ করতে হবে, কিছু কাজ না করলে তো মাইনা পাওয়া যায় না, আর তার ফলাফলও পাওয়া যায় না। তাই জন্য চাকরি করতে গেলে ভালো কাজ যদি করে আমরা দেখাতে পারি, তাহলে মালিক খুশি হয়ে আমাদেরকে কিছু মাইনা বাড়িয়ে দেয়। সেরকম মা লক্ষ্মীকে সন্তুষ্ট করাতে গেলে কিছু আমাদেরকে কাজ করতে হবে, আর সেরকম নিয়ম কারণ মেনে কাজটা আমাদেরকে করতে হবে। তার জন্য আমি বলবো, যাদের অর্থ অভাব বা ব্যবসা বা বাণিজ্য বা যে কোনো অভাব কষ্ট ঋণে সদাই আপনারা কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন, শান্তি পাচ্ছেন না, আর সংসারেতে ঝগড়া অশান্তি লেগেই আছে, যেরকম সেই রাহু দৃষ্টি বা শনি দৃষ্টি লেগেই আছে। তার জন্যে বলবো রাহু দৃষ্টি শনি দৃষ্টি এইগুলো শান্তি পাওয়ার জন্যে আর বা সংসারে মঙ্গল করার জন্যে, সংসারে শান্তি পাওয়ার জন্যে, অর্থ বৃদ্ধি করার জন্যে একটা মা লক্ষ্মীর জন্যে আপনাদেরকে বলবো একটা উপায় করতে। আপনারা যদি বিশ্বাস হয়, আপনাদের যদি মনে হয় তাহলে আপনারা করবেন, কিন্তু অবিশ্বাস মন নিয়ে আর অভক্তি নিয়ে কখনো কাজ করবেন না। খুব মনে ভক্তি দিয়ে, শ্রদ্ধা দিয়ে আর মা লক্ষ্মীর কৃপা লাভ করতে গেলে আপনাদেরকে এই উপায়টা বলবো। আপনারা যদি বিশ্বাস হয় তাহলে করে দেখবেন। কেননা যেখানে দেবা দেবী যেখানে থাকেন সেইখানে, এখানে তো আর যে তান্ত্রিক নয় যে ভুলভাল বলে আমার কাছ থেকে টাকা নিয়ে নেবে। এ যে আমি ভিডিও আপনাদেরকে আপনাদেরকে যে বলছি বা করছি, এটা আমার কোনো স্বার্থ নেই বা আপনার কোনো অর্থ ক্ষয়ক্ষতি হবে না, অর্থ কোনো খরচ হয়ে যাবে না। এটা মা লক্ষ্মীর সেবা করবেন। মা লক্ষ্মী কৃপা করলে আপনার মঙ্গল হবে, আপনার অর্থবৃদ্ধি হবে, সংসারে মঙ্গল হবে, পরিবারে মঙ্গল হবে, বাস্তু বাস্তু সব কিছু ঠিকঠাক থাকবে। এতে কোনো অর্থও নেই আর কোনো স্বার্থও নেই। এবারে যার মনের ইচ্ছা হবে বিশ্বাস করেই করবেন। তান্ত্রিকরা কী হচ্ছে, বিভিন্ন রকম বলছে, পাথর দিচ্ছে, হেন দিচ্ছে, মাদুলি দিচ্ছে, এ করছে সেই করছে, তাতে আপনার অবিশ্বাস হতে পারে। কিন্তু যেখানে মা লক্ষ্মী আছেন, মহাদেব আছেন, ভগবান আছেন, তারপরে এদিকে বড় ঠাকুর শনিদেব আছেন, এইগুলোতে কোনো ভুলভাল হয় না। তার জন্য বলছি, যার ধরো একজন ডাক্তারের কাছে আপনি গেছেন, সেখানে একশোখানা রোগী গেছে ডাক্তার দেখাচ্ছে, এবার দেখবেন পঁচাত্তর পার্সেন্ট ভালো হয়ে গেল একজন রোগী, পঁচাত্তর জন ভালো হয়ে গেল, আরও পঁচিশ জন ভালো হলো না। সেটা জানবেন যে আমার পাপের শাস্তি, এটা আমার কর্মের শাস্তি, এটা পূর্বজন্মের আমি কিছু করেছিলাম তার জন্য আমি শাস্তি পাচ্ছি, তার জন্য আমার হলো না। আমার তাহলে এখনও দুঃখ কষ্ট দারিদ্র, আমার শরীরও জ্বালা যন্ত্রণা তাহলে আরও আমাদের এখনও পেতে হবে। তাহলে যত পর্যন্ত আমাদের দুঃখ কষ্ট আছে তত পর্যন্ত যদি আমরা না যেতে পারি তাহলে আমাদের শেষ হবে না, এটাই ধরে নেবেন। যখন এইসব কিছু করার পরে যদি কিছু কারণ না হয় তাহলে জানবেন যে এটা আমার কর্মফল, এটা আমার পূর্বজন্মের কর্মফল, কি আমার এটা পাপের ফল, এইরকমই এটা ধরে নিতে হয়। কিন্তু ভগবানকে কখনো দোষ দেবেন না, এটাই আমি বলবো। কেননা যদি আমার কপালে দুঃখ আছে, কষ্ট আছে, কিন্তু চেষ্টা করতে ক্ষতি কি? মা লক্ষ্মী নিশ্চয়ই কৃপা করবেন। মা লক্ষ্মীর কৃপা লাভে অর্থবৃদ্ধি আপনার হবে। মা লক্ষ্মীকে ধরে রাখার জন্য কিছু আমাদেরকে কাজ করতে হবে। কোনো পয়সা লাগবে না, কোনো আপনাকে পরিশ্রম কষ্ট বেশি যে করতে হবে সেরকম কিছু নয়। সাধারণ আপনাদেরকে একটা করতে বলবো, আপনাদের যদি ভালো লাগে আপনারা অতি অবশ্যই করবেন। তবে আমি দেখাচ্ছি আবার সাদা, এই সাদা নয়নতারা আপনাদেরকে দেখাচ্ছি, সাদা নয়নতারা। এইটা কি করবেন, শুক্রবার দিনে সূর্য যখন অস্তই চলে যাবে তখন এই ফুলটা, এই সাদা ফুল নয়নতারা জোগাড় করবেন। কতটা জোগাড় করবেন না, একত্রিশটা ফুল, একত্রিশটা নয়নতারা জোগাড় করবেন। কবে না শুক্রবার দিনে সূর্য যখন অস্তই চলে যাবে তারপর এই ফুলটা সংগ্রহ করবেন। ফুলটা নিয়ে আসবেন, নিয়ে এসে নিজের কাছে রাখবেন, তারপরে নিজে শুদ্ধ বস্ত্র, হাত মুখ সব কিছু ধুয়ে নিলেন। এইটা করতে হবে, কারণটা আটটা থেকে নটার মধ্যে করতে হবে। এবারে আপনি ধরো সন্ধ্যাবেলা সন্ধ্যা দিলেন বা আপনার গুরু মন্ত্র আছে, মালা জপ করলেন, গীতা পাঠ করলেন, এইসব কাজ করে নিয়ে তারপরে শুদ্ধ বস্ত্র পরে আপনার ঠাকুর ঘরে চলে যাবেন। ঠাকুর ঘরে মা লক্ষ্মীর ঘরে আপনি চলে যাবেন। সেইখানে গিয়ে কি করবেন না, একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে একটা লাল ছোট চেলি কাপড় নেবেন, লাল চেলি কাপড় বা যে কোনো নতুন কাপড় একটা নেবেন লাল, নিয়ে সেই কাপড়টাকে বিছিয়ে দেবেন। বিছিয়ে একটু হলুদের গুঁড়ো, শুদ্ধ হলুদ, মানে যেটা যে রান্নাঘরে আঁশ হলুদ, মানে অনেকের দেখেছি রান্না করতে করতে সব কিছুতে হাত দেয়, হাত ধোয় না, তার জন্য বলছি দোকান থেকে একটা হলুদের প্যাকেট কিনে নিয়ে আসবেন, দিয়ে এতটা মতন গুঁড়ো হলুদ একটা পাত্রতে মাখাবেন জল দিয়ে। মাখিয়ে কী করবেন, ওই নতুন কাপড়টা বিছাবেন, বিছিয়ে তার উপরে স্বস্তি চিহ্ন আঁকবেন, স্বস্তি চিহ্ন আঁকবেন। আর সেটা এই হলুদের হলুদ দিয়ে হলুদ দিয়ে হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে স্বস্তি চিহ্ন আঁকবেন লাল কাপড়ে। আর মাতাকে টিপ পরাবেন হলুদ, হলুদ মানে ওই মাখানো হলুদ দিয়ে মাকে হলুদ পরাবেন টিপ, সিঁদুর তো পরাচ্ছেন, তারপরে হলুদের টিপও পরাবেন।
আর সেই হলুদ মাখা হলুদ দিয়ে স্বস্তি চিহ্ন আঁকবেন ওই লাল কাপড়ের উপরে আঁকবেন। এবারে কী করবেন না, একত্রিশটা চাল নেবেন, একত্রিশটা চাল নেবেন। চালটা যেরকম নিখুঁত হয়, যেরকম ভাঙা পোকা ধসা এরকম কিছু না হয়, নিখুঁত চাল নেবেন। চাল নিয়ে কি করবেন না, একুশটা চাল আগে গন্তি করে নেবেন, করে নিয়ে ওই চালটা একটা একটা করে ওই স্বস্তি চিহ্নর উপরে রাখবেন। আর রাখার সময় বলবেন কি, ওম নমো মা লক্ষ্মী নমো, নমো মা লক্ষ্মী নমো, ওম মা লক্ষ্মী নমো, এরকম একত্রিশ বার বলবেন, একত্রিশ বার বলবেন। আর একত্রিশটা চাল ওই লাল কাপড়ে স্বস্তি চিহ্নের উপরে আপনারা রাখবেন। আবার একবার বলছি যে এটা লাল কাপড় নেবেন, তাতে হলুদের হলুদ দিয়ে স্বস্তি চিহ্ন করবেন, গুঁড়ো হলুদকে জল দিয়ে মাখিয়ে নিয়ে স্বস্তি চিহ্ন করবেন, মা লক্ষ্মীকেও টিপ পরাবেন। আর এক একত্রিশটা চাল নিখুঁত চাল নিয়ে হাতে রাখবেন, দিয়ে মা লক্ষ্মী নমো বলে এবারে একটা একটা করে সেই স্বস্তি চিহ্ন পুরো রাখবেন। রাখা হয়ে গেল। এবারে একত্রিশটা যে ফুল নিয়ে এসেছিলেন সেটা হলুদের সুতো দিয়ে বা সাদা সুতো দিয়ে মালা গাঁথবেন, খুব সুন্দরভাবে মালা গাঁথবেন। মালা গেঁথে মাকে অর্পণ করবেন, মায়ের গলাতে পরিয়ে দেবেন মালাটা, মায়ের গলা মায়ের গলাতে মালাটা পরিয়ে দেবেন মা লক্ষ্মীকে। ওই একত্রিশটা নয়নতারা সাদা, এটা কবে সংগ্রহ করবেন না শুক্রবার দিনে করবেন, আর বেলা ডুবে গেলে তারপরে আপনারা আনবেন, দিয়ে তারপরে মালাটা মা লক্ষ্মীকে পরাবেন। ঠিক আটটা থেকে নটার মধ্যে শেষ করবেন। এবারেই মালাটা মাকে পরাবেন, পুজো পাঠ করবেন, পুজো পাঠ শেষ হয়ে গেল, তারপরে পাঁচালি পড়বেন, পাঁচালি পড়া শেষ হয়ে গেল। কিন্তু আবার ওই যে মালাটা পরানোর পর নমো মা লক্ষ্মী নমো, নমো মা লক্ষ্মী নমো এইটা বলতে পারেন, আর নাহলে ওং মা লক্ষ্মী নমো, ওং মা লক্ষ্মী নমো বা এরকম বলতে পারেন। বা কোনো যদি বীজ মন্ত্র আপনারা জানেন তাহলে মা লক্ষ্মীর বীজ মন্ত্র পাঠ করবেন একত্রিশ বার। যারা বীজ মন্ত্র বলতে পারবেন না, করতে পারেন না, তার জন্য সাদা সিধে ওং মা লক্ষ্মী নমো এইটা একত্রিশ বার বলবেন। বলে মালাটা পরানো হয়ে গেল। একত্রিশ বার মালা জপ করা, একত্রিশ বার মা লক্ষ্মীর মন্ত্র পাঠ করে নিলেন, সেদিকে চাল রাখলেন, সেখানে একত্রিশ বার করলেন, এদিকে মা লক্ষ্মীকে মালা পরিয়ে একত্রিশ বার মা লক্ষ্মী নমো এটা জপ করে নিলেন। করে নিয়ে তারপরে মাকে আরতি করলেন, আরতি করা পুজো করা আপনাদের হয়ে গেল। তারপরে প্রণাম করলেন, নিজের মনস্কামনা পূর্ণ কথা আপনি চালালেন, জানালেন। তারপরে কি করবেন, মা লক্ষ্মীর পাঁচালিটা পাঠ করবেন। শুক্রবার মায়ের প্রিয় দিন হচ্ছে শুক্রবার, আর পাঁচালিটা পাঠ করবেন। পাঁচালিটা পাঠ করার পর প্রণাম করার পর শঙ্খ বাজাবেন, কাঁসর যদি বাজে কাঁসর বাজাবেন, আবার শুধু শঙ্খও বাজাতে পারেন। তারপর যখন মন্দির থেকে বেরিয়ে আসবেন তখন মায়ের গলা থেকে ওই মালাটা খুলে নেবেন, মালাটা মায়ের কাছ থেকে নিয়ে নেবেন। নিয়ে ওই যে একত্রিশটা চাল রেখেছেন লাল কাপড়ের উপরে স্বস্তি চিহ্নের উপরে, সেইখানে ফুলটা ফুলের মালাটা রেখে দেবেন। রেখে দিয়ে সেইটা নিয়ে এসে আপনার লকারে বা ক্যাশ বাক্সতে বা সিন্ধুকে বা আলমারিতে আপনি রেখে দেবেন। আর এইটা করবেন কটা না পাঁচটা শুক্রবার করবেন, একবারে টানা পাঁচটা শুক্রবার। তারপরে কি করবেন, মালাটা ওই লাল কাপড়েতে যেখানে চাল রেখেছেন, স্বস্তি চিহ্ন রেখেছেন লাল কাপড়ে, তার উপরে মালাটা রাখবেন। মালাটা রেখে একটু সিঁদুর, ঠাকুর ঘরে প্রত্যেকের তো সিঁদুর থাকে, আর সিঁদুরটা ছিটিয়ে দেবেন, সিঁদুরটা একটু ছিটিয়ে দেবেন, দিয়ে পুটুলিটা বাঁধবে, পুটুলিটা বেঁধে আপনার লকারে ফকারে যেখানে হোক রেখে দেবেন। কিন্তু ঘিয়ের প্রদীপ একটা জ্বালাবেন মা লক্ষ্মীর কাছে, আর মা লক্ষ্মীকে নিজের ভক্তি ভরে মনস্কামনা কথা জানাবেন। আর এইটা মনে রাখবেন যে মাকে যখন মালা পরাবেন, মালা পরানো হয়ে গেল, তারপরে ওং মা লক্ষ্মী নম এটা একত্রিশ বার জপ করবেন। আর এই পুটুলিটা যে আপনি যে রেখে দিলেন, এইটা কি করবেন, আবার পাঁচটা শুক্রবার করতে হবে, পাঁচটা শুক্রবার করতে হবে। এবারে এই পাঁচটা এই শুক্রবার তো এতগুলো করলেন, পরে শুক্রবারে কী করবেন, সূর্য যখন অস্ত চলে যাবে একত্রিশটা সাদা নয়নতারা ফুল নিয়ে আসবেন, নিয়ে এসে মালা গাঁথবেন, আর ঘিয়ের প্রদীপ যেরকম জ্বালান সেরকম জ্বালবেন, দিয়ে মা লক্ষ্মীকে মালাটা পরাবেন, ওং মা লক্ষ্মী নম এটা একত্রিশ বার বললেন। বলার পর মা লক্ষ্মীকে আরতি করলেন, পুজো পাঠ করলেন, পাঁচালি পড়লেন, তারপরে প্রণাম করে নিয়ে তারপরে ওই মালাটা আবার মায়ের কাছ থেকে নিয়ে আসবেন। নিয়ে এসে সেই পুটুলিটা যে ছিল, আপনি যে লকারে রাখুন কি আলমারিতে রাখুন কি যেখানে রেখেছেন, সেই পুটুলিটা খুলে ওই মালাটা রেখে দেবেন, মালাটা নিয়ে রেখে দেবেন। এইরকমই আপনাকে পাঁচটা শুক্রবার করতে হবে। আর প্রত্যেক শুক্রবারে আপনি নিরামিষই খাবারটা খাবেন। আর এরকমই পাঁচটা শুক্রবার আপনি করবেন। চাল কিন্তু বারবার নিতে হবে না, স্বস্তি চিহ্ন বারবার নয়, আর লাল বস্ত্র বারবার নয়, সেটা প্রথম দিন আপনি করবেন। আর দ্বিতীয় শুক্রবার দিনে ওই মালা গেঁথে একত্রিশটা মালা মাকে অর্পণ করবেন, আর একত্রিশ বার ওং মা লক্ষ্মী নম বা নমো মা লক্ষ্মী নম এরকম জপ করবেন একত্রিশ বার। তারপরে মাকে আরতি করবেন বা পাঁচালি পড়বেন, মাকে মনস্কামনা কথা জানাবেন, চলে আসবেন। এইবারই যখন পাঁচটা শুক্রবার যখন হয়ে গেল, পূর্ণ হয়ে গেল, তখন কি করবেন, পুটলিটা পুটলিতে ফুলটা রেখে দিলেন যে আজকে শেষ হয়ে যাচ্ছে পাঁচটা শুক্রবার, তাহলে ওই পুটলিটা নেবেন। যাদের বাস্তুতে জায়গা আছে একটা গাড্ডা খুলবেন, গাড্ডা খুলে কি করবেন, আর যদি বাস্তুতে জায়গা নেই তাহলে একটা টব, মাটির টব বা গামলি টব একটু মাটি আনবেন, দিয়ে তাতেই পুটলিটা খুলে ওই ফুলগুলো, ফুল আর চাল সব কিছু ওতেই ঢেলে দেবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন, মাটি চাপা দেবেন, কিন্তু কাপড়টা ফেলবেন না, কাপড়টা ঘরে নিয়ে এসে রাখবেন। কিন্তু ওই যে পাঁচটা শুক্রবার যে আপনি যে করলেন, আর সেই পাঁচটা অপরাজিতার মালা, সাদা অপরাজিতার মালা, সেই মালা আর আতপ চাল ওইটা নিয়ে ওই একটা গাড্ডা খুলে আপনারা পুঁতে দেবেন মাটিতে, মাটিতে পুঁতে দেবেন। যারও যদি মাটিতে পুঁততে অসুবিধা, ফ্ল্যাটে আছেন কি জায়গা নেই, তাহলে একটা গামলিতে বা টবেতে যাতেও মাটি দিয়ে পুঁতে দেবেন। এইবারই দেখবেন কিছুদিনের মধ্যে আপনার যা যা বাধা পড়েছিল, আটকে ছিল, হচ্ছিল না, আপনি অসুবিধাতে পড়ছিলেন, এইগুলো থেকে আপনি দেখবেন মা লক্ষ্মীর কৃপা লাভ করতে পারছেন কিনা, মা লক্ষ্মী আপনাকে কৃপা করছেন কিনা, বা আপনার যাহা যা হচ্ছিল সেই থেকে আপনি উন্নতি করতে পারছেন কিনা, বা আপনার সব রাস্তা খুলে যাচ্ছে কিনা, বা আপনার অর্থ বৃদ্ধি হচ্ছে কিনা, আপনি নিজেই বুঝতে পারবেন। আপনারা করে দেখুন, তারপরে বিশ্বাস করবেন। হ্যাঁ, এরপরে আমি একটা কথা বলবো যে এই যে মন্দিরে যে বললুম শিবের মন্দিরে যাওয়ার জন্যে, সেটা মন্দিরে যে পুজো দিতে যাবেন, এই যে নটি গোলাপি কালারে নটা গোলাপি কালার, নটা গোলাপি কালার আর জল যে আপনাদেরকে আমি বললাম তাম্বা পাত্র জল নিয়ে শিবের লিঙ্গতে ঢালতে, কিন্তু খালি পায়ে যাবেন, খালি পায়ে হেঁটে যাবেন, খালি পায়ে হেঁটে আসবেন, চপল পরে যাবেন না। মন্দিরে যখনই যাবেন খালি পায়ে হেঁটে যাবেন। একটু যদি কষ্ট না করবেন তাহলে আমাদের জীবনটা তো আর স্বার্থপূরণ হবে না। কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হয়। খালি পায়ে হেঁটে যাবেন, খালি পায়ে হেঁটে আসবেন। দেখেন না, আপনারা দেখেছেন কিনা জানিনি বা অনেকে দেখেছেন, শ্রাবণ মাসে সবাই যে গঙ্গা জল দিতে যাচ্ছে সবাই খালি পায়ে হেঁটে যাচ্ছে, খালি পায়ে হেঁটে আসছে, কেউ জুতো চপল পরে যাচ্ছে না। তাই জন্য বলছি যে কোনো মন্দিরে পুজো দিতে যাবেন, সেই ফুলের ডালি নিয়ে আর ফল নিয়ে, জল নিয়ে, দুধ নিয়ে, ডাব নিয়ে যাচ্ছেন, এদিকে পায়ে চপল পরে যাচ্ছেন। তো সেইটা না করাটাই খুবই ভালো। কেননা অনেকে জায়গা দেখবেন মন্দিরে যখন ভ্রমণ করতে যাচ্ছেন, দর্শন করতে যাচ্ছেন, সেখানেও জুতো অ্যালাউ নেই, জুতো খুলে রেখে দিতে হবে। সেই জন্যে যখন মন্দিরে যাবেন কখনও জুতো পরে যাবেন না। আর বাড়িতে যখন থাকবেন ঘরের ভেতরে বা ঘরের ভেতরে বা রান্নাঘরে জুতো পরে কখনো হাঁটবেন না। না, যেখানে ঠাকুর দেবতা থাকে সেটাই মন্দির, এটা তো আমার ঘর নয় আর আপনারও ঘর নয়। তাহলে যে ঘরে ভগবান আছেন সেই ঘরে জুতো পরে কখনো হাঁটবেন না, এটা একেবারে শোভনীয় নয়, মা লক্ষ্মী একবারেই পছন্দ করেন না। তাই জন্য বলছি জুতো পরে ঘরে দৌড়ে হাঁটবেন না। আর মন্দিরে যখন পুজো দিতে যাবেন জুতো পরে যাবেন না। আর গাছে যখন, গাছ থেকে যখন ফুল পাড়বেন নিজের বাগানে বা নিজের ঘরে জুতো পরে ফুল পাড়বেন না। দয়া করে এটা আপনারা যদি মানেন তাহলে খুবই ভালো হবে, খুবই মঙ্গল হবে। যদি ভালো লাগে আপনারা অতি অবশ্যই করবেন। হ্যাঁ, আর ওই সিঁদুরটা যে ছিটানো কথাটা বললাম সেটা প্রথম দিনেই করবেন, প্রথম দিনেই করবেন। সিঁদুরটা যখন মালাটা রেখে দেবেন একটু সিঁদুর ছিটিয়ে দেবেন। আর দ্বিতীয় দিন তো করা দরকার নেই, কেন দ্বিতীয় দিন তো পুটলিটা আপনার নিচে আছে, কি ঠাকুর ঘরে আপনি তো মালাটা নিয়ে এসে সেখানে রাখবেন। প্রথম দিনে সিঁদুর ছিটাবেন, প্রথম দিনেই চালটা গুনে রাখবেন। আর সেদিনে দুবার আপনাকে একত্রিশ বার ওং মা লক্ষ্মী নমঃ এটা জপ করতে হবে। আর দ্বিতীয়বারে শুক্রবারতে ওটা একবার জপ করবেন, মালা মাকে পরিয়ে দিয়ে জপ করবেন। আর পাঁচালি প্রত্যেক শুক্রবারে পড়বেন, নিরামিষই খাবার খাবেন, মাকে পুজো করবেন, ভক্তি ভরে মনস্কামনা আপনার মা লক্ষ্মী পূর্ণ করবেন। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বন্ধু বান্ধবকে, আত্মীয় স্বজনকে তাদেরকে শেয়ার করবেন। আর যদি কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে হর হর মহাদেব বলে কমেন্ট করুন। আর যদি আপনাদের ভালো লাগে লাইক অতি অবশ্যই করবেন আর কমেন্ট করবেন। আর নতুন বন্ধু যদি হয়ে থাকেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্যে আপনার কাছে পৌঁছে যাবে, আপনি সুযোগ পেয়ে যাবেন, তার জন্যে সাবস্ক্রাইবটা করবেন, পাশে থাকা ঘন্টিটা অন করে দেবেন। আমি এইখানে শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার, হরে কৃষ্ণ।